কিরে, ফিলিস্তিন কি পুরো ইসরায়েল ধ্বংস করবে? ফিলিস্তিনের কপালে কি ঘটতে চলেছে? এমন বোমা হামলা শুরু করেছে ইসরায়েলের বাহিনী, তা পুরো বিশ্বে মেসাকার হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে চলেছে। এমন এমন বোমা হামলা মারছে, তা দেখে মানুষ আতঙ্ক হয়ে গেছে এবং ফিলিস্তিনের নিরীহ মানুষের সামনে কোনো খাবার নিতে পারছে না। যখন দেখছে কোনো খাবারের গাড়ি ঢুকছে, তখন ইসরায়েল তা ধ্বংস করতে চলেছে। বিশেষ করে ইসরায়েলের সেনাবাহিনী, নারী সেনাবাহিনী ফিলিস্তিনের নিরীহ মানুষের উপরে অত্যাচার করছে। এ সমস্ত নিরীহ ফিলিস্তিনের মানুষ তারা ইসরায়েলের বিরুদ্ধে আল্লাহ তাআলার দরবারে তারা বিচার দিছে। অচিরেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের মোনাজাত, তাদের কান্নার চোখের পানি কবুল করবে। যখন কবুল করে নিবে, তখন কিন্তু ভয়াবহ আল্লাহর গজব নাজিল হবে। তখন এই ইসরায়েল কিন্তু ধ্বংস হবে। যখন এই যুদ্ধটা শুরু হয়েছে, তখন কিন্তু ইসরায়েলের নারী সেনাবাহিনী মুসলমান নারীদের উপরে নির্যাতন হামলা করেছে, তারা কিন্তু আনন্দ করছে। আর আমাদের মুসলমানের নারীদের উপরে তারা নির্যাতন করছে, তারা এত খুশি হয়ে গেছে যে ইসরায়েল একটি মানুষ মারতে পারেছে। এখানে যে সমস্ত মানুষ দেখেছেন, মাথায় হাত দিয়ে বলে, এ কোন যুদ্ধ শুরু হয়েছে? যুদ্ধ শুধু সাধারণ যুদ্ধ না, যুদ্ধটা এমন একটি ভয়াবহ যুদ্ধের রূপ নিতে চলেছে। এই যুদ্ধটা শুধু ইসরায়েল ফিলিস্তিন না, এই যুদ্ধ পুরো বিশ্বে ছড়িয়ে পড়বে। আমেরিকা, ইসরায়েল, ইরান এই যুদ্ধে অংশগ্রহণ নিয়েছে। যেভাবে আমেরিকার প্রেসিডেন্ট সে কিন্তু ফিলিস্তিনের উপরে আবার হামলা শুরু করেছে, যে একটি পুরো বিশ্বের মানবতা, সে কি করে নিরীহ মানুষের উপরে অত্যাচার করে। আর একদিকে ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খামেনি, সে কিন্তু যুদ্ধ স্থায়ী রাখতে চলেছে।